চা আর মুড়ি দিয়ে তোমাদের ব্লগটা শুরু করছি। আশা করি সবার ভালো লাগবে আর সবার ভালোবাসা পাবো। তো চলো ব্লগটা এখন থেকে চা মুড়ি খেয়ে আমি বিছানাকাঠগুলো গোছাচ্ছি। আর ওইদিকে জানো তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। মানে সকালবেলা ছেলে স্কুল যায়, ভাত আর আলু মানে আলু দিয়ে চানা ডাল করে দিয়েছি। দুপুরবেলা কিছু একটা ভাজি টাজি করবো, করে মা বাটা খেয়ে নেব। কেন শুক্রবার ভাবলাম একটু ঘর দুপুরগুলো পরিষ্কার করে নেই। আর এইখানে দেখো কত জিনিসপত্র আলচাল, এগুলো আমিও করি, মাঝে মাঝে ছেলেও করে, বাচ্চা থাকলে ঘরে এরকম হয়। তারপরে ভাবলাম একটু ফ্রিজটাও পরিষ্কার করে নেই, অনেক কদিন করা হয়। একটা দিনের মতো কিন্তু উঠে আমাদের অনেক অনেক কাজ থাকে, ডেলি এটা করো সেটা করো, সারাদিন করতে যাই এইভাবে সময়গুলো। তারপরেও কিছু স্বামী বলে আমরা নাকি কি করি বাড়িতে বসে। তো দেখো আমি ফ্রিজ থেকে বের করেছি এগুলো সব সবজিগুলো কেমন হয়ে গেছে জানি, দুই দিন থেকে তেমন গরমও নেই আর ঠান্ডায় ঠান্ডায় ওরকম কালো কালো হয়ে গেছে। তো যাই হোক আমার সব কাজে হয়ে গেল। এদিকে নিয়েছিলাম ট্যাংরা মাছ, আমরা ট্যাংরা মাছ যদিও বলি, কাঁটাহাল একটা মাছ। তো ওটা এখন বাছবো, ওটা বাছতে বাছতে আমার প্রায় আধা ঘন্টা চলে যাবে। তো ওটা বেছে আমরা দুপুরবেলা ছেলে এসেছিলো, ভেজে টেজে ভাতও খেয়ে নিয়েছি। আর আমি একটু ঘুমিয়েছিলাম বিকালের দিকে এটা। আর বিকালে ঘুম থেকে উঠে একদমই ভালো লাগছে না শরীর। নিলাম সন্ধ্যাবাতি, সন্ধ্যাবাতি দিয়ে নেওয়ার পর জানো তো আমরা খেয়ে নিলাম মা বাটা ছাতু। এখন করব রান্না। তার আগে একটু বাস স্ট্যান্ডে গিয়েছিলাম, বাস স্ট্যান্ড থেকে চলেও আসলাম একটা দরকারে। তো ট্যাংরা মাছ নিয়েছিলাম, ওটাই এখন বানাবো রাত্রে। আর রান্না বান্নাও কমপ্লিট, এখন আমরা খেয়ে নেব। তো চলো আজকের ব্লগটা ছোট্ট, বাই বাই, সবাইকে ভালো লাগলে পাশে থেকো।